আজকের ভিডিওটা রান্নাবান্না দিয়ে শুরু করলাম। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমরা অনেকেই জানো কয়েকদিন আমি আমি খুব অসুস্থ ছিলাম। আমার ওই বিপদের দিনে কিছু মানুষ আমায় খুব হেল্প করেছিল, যারা হচ্ছে আমার দিদি জামাইবাবু। আরও একজন আছে, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। আর সেটা ছাড়াও আমার মেয়ের কয়েকদিন আগে জন্মদিন গেছিলো। সেই জন্মদিনটা আমার অসুস্থতার জন্য একদম সাদামাটাভাবেই পালন করেছিলাম। মন খারাপ ছিল, কারণ মেয়ের জন্মদিনটা ভালোভাবে পালন করতে পারলাম না। তাই আজকে যখন আমি একটু সুস্থ, মনে হলো যে আমার বিপদের দিনে যে মানুষগুলো আমার পাশে এসে দাঁড়িয়েছিল তাদেরকে একটু thanks জানাই। দেখো, বেসিক্যালি তোমার উপ বিপদের দিনে যারা হেল্প করে ওদের ঋণ তো কখনো মেটানো সম্ভব হয় না, সম উচিতও নয়। তাই মিনিমাম একটা কৃতজ্ঞতা তো তাদের পাওয়া। যেমন ভাবা তেমন কাজ। সঙ্গে ছিল মেয়ের জন্মদিন, দুটোই একসঙ্গে আমি সেলিব্রেট করলাম। তো কী কী করলাম সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সেই জন্য দিদি জামাইবাবু আর আমার বোনটাকে আগে থেকেই আজকে আসার জন্য বলে রেখেছিলাম, মানে ইনভিটেশন দিয়ে রেখেছিলাম। সেই জন্যই আজকে একটু স্পেশাল কিছু করার চেষ্টা করলাম। জানি না কতখানি ওদেরকে খুশি করতে পারবো। তো যাই হোক, দেখো আমি আগে থেকেই রাইসটা করে রেখেছিলাম। আর আমাদের মানে স্পেশাল কিছু ভাবলেই মাথায় আসে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আমিও সেই ফ্রাইড রাইসের চালটা আগে আগে রেডি করে রেখেছিলাম। তারপর বিনস, গাজর এগুলো ভেজে ভাতের সঙ্গে মিশিয়ে দিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটা দেখার পরে মিষ্টি একটা কমেন্ট করো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো এবার দেখো আমি ভাতের সঙ্গে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি অল্প অল্প করে। তাহলে কি হবে, যেহেতু আমার জায়গাটা ছোট আর সবজিগুলো মিশাতে হবে, আমি অল্প অল্প করে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে পুরো ভাতের সঙ্গে সবজিটা মিশে যায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে আমি আলাদা আলাদা করে দুটো পাত্রেই রাইসটা করেছি, কারণ একসঙ্গে রেখে দিলে না অনেকটা হয়ে যাবে আর মিশাতেও অসুবিধা হতো। আর ভাতটা যতটা ঝরঝরে থাকবে ততটাই খেতে ভালো লাগে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমিও বাকি রান্নাগুলো কমপ্লিট করি। তো বন্ধুরা দেখো, গোল গোল করে বেগুন ভেজে নিচ্ছি। আর ফ্রাইড রাইসের সঙ্গে সঙ্গে বেগুন ভাজা কিন্তু ভালোও লাগে বলো খেতে। আর একটু তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ যাদের আসার কথা তাদের আসার সময়ও হয়ে যাচ্ছে, আর রান্না করতে থাকলে গল্প করাই হবে না। তাই তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে নিই, তোমরাও ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, এবারে আমার ধীরে ধীরে রান্নাটা শেষের পথে। আমি এবার দেখো কি রান্না করেছি, বেগুন ভাজা, এখানে আছে ফ্রায়েড রাইস, আর সঙ্গে চিলি চিকেন, আর চাটনি ছিল ধনে পাতার চাটনি, আর এখানে সঙ্গে স্যালাড। তো দেখো, এই দেখো যাদের আসার কথা ছিল তারা অলরেডি এসে গেছে। এই যে হচ্ছে আমার দিদি, জামাইবাবু আর তার ছেলে।
আর ও হচ্ছে মনীষা। আর এখানে দেখো এবার খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছি। তো এবার এদেরকে প্রথমে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে মা গল্প করছে, দিদি, জামাইবাবু, তার ছেলে আর মনীষার সঙ্গে আমরা সবাই গল্প করছিলাম। আমরা সঙ্গে মেয়েকেও খেতে দিয়েছিলাম। মনীষা বললো একটু দিদিভাই পরে খাচ্ছি। তো যাই হোক, তারপর ছিল মেয়ের জন্মদিন। এই আমাদের একটা হ্যাঁদা মার্কা মুখের সেলফি নিলাম, মেয়ের জন্মদিনের একটা কেক কাটলাম। তো একদম হঠাৎ করেই কেকটা নিয়ে পৌঁছলো, তার জন্য হঠাৎ করেই কোনো উইদাউট ডেকোরেশনে কেকটা কাটা হলো। তারপর দিদিভাই জামাইবাবুরা বিকেলবেলা চলে যাবে বলে কেকটা কেটে নিলাম। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মেয়েটাকে আশীর্বাদ করো যাতে মেয়েটা খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই টাটা। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটা সবাই পুরো ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে সত্যি খুব কষ্ট হয়। আর একটা মিষ্টি কমেন্ট করো। ততক্ষণ টাটা।